আজ গোলাপগঞ্জ ফাউন্ডেশন অফ টরেন্টোর আয়োজনে ডোনেশন ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sylhet বিভাগের বিভাগীয় কমিশনার রেজা উন নবী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ইউএনও গোলাপগঞ্জ মিল্টন চন্দ্র পাল, এএসপি শাহ আলম, ওসি মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা, সিটি ইউনিভার্সিটির অধ্যাপক আবু জায়েদ মোহাম্মদ চৌধুরী এবং গোলাপগঞ্জ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক জানির আহমদ শাহিন।
এখন আমি এখন ক্রেস্ট গ্রহণ করবে। আমি এখন ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করব জায়েদ মাহমুদ।
মাসমা বেগম, আপনি একটু উপরে চলে আসবেন করার জন্য। ভলান্টিয়ারদের অনুরোধ করব।
অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা জানান, এ ধরনের উদ্যোগ তাদের জীবনে একটি বড় পরিবর্তন নিয়ে আসবে। অন্যদিকে অনেকে জানাচ্ছেন যে এই প্রোগ্রাম তাদের জীবিকা নির্বাহের পথ নতুন সুযোগ খুলে দিয়েছে।
এবং আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে সভাপতি আছেন এই কনভেনার আমাদের সাদ চৌধুরী, সাধারণ সম্পাদক বা সদস্য সচিব হিসাবে আছেন শাহিন এবং সাব্বির চৌধুরী, লিটন সহ আর অনেকে, আলী হোসেন আমাদের এখানে এসেছেন, আরো অনেকে এসেছেন। তাদের সবাইকে তারা যে নিজের টাকা খরচ করে এই কাজগুলো করে আবার ভাড়া দিয়ে পর্যন্ত তারা নিজেরা আসে।
গোলাপগঞ্জ ফাউন্ডেশন অফ টরন্টো কর্তৃক আয়োজিত আজকের এই অনুদান বিতরণ, বিশেষ করে দুস্থ এবং পশ্চাৎপদ মানুষের মধ্যে ইজি বাইক বা টমটম বিতরণ এবং দরিদ্র মহিলাদের মধ্যে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠান আমরা কিছুক্ষণ আগেই সম্পন্ন করেছি।
আমি জানি, আমি জানি না।
এখানে Sylhet এবং গোলাপগঞ্জের বিভিন্ন পর্যায়ের সুধীজন এখানে উপস্থিত ছিলেন এবং মূলত যারা এটি উদ্যোগ নিয়েছেন সেই গোলাপগঞ্জ ফাউন্ডেশন অফ টরেন্টো, অর্থাৎ কানাডা থেকে আমাদের যেসব সুধী এবং এক্সপ্যাট্রিয়েটস যারা প্রবাসী ভাইরা যারা এই উদ্যোগ নিয়েছেন এবং আজকে এই অঞ্চলের মানুষের দুস্থতা নিবারণের জন্য যারা এই কাজগুলো করলেন তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনুষ্ঠানে টমটম ও সেলাই মেশিন বিতরণ করা হয়, যা অনেক পরিবারের জীবিকা নির্বাহে সাহায্য করবে। এই উদ্যোগের মাধ্যমে গোলাপগঞ্জ ফাউন্ডেশন প্রবাসীদের পাশে দাঁড়িয়ে সত্যি এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
আমার বিশ্বাস, এই গোলাপগঞ্জ ফাউন্ডেশন অফ টরন্টোর মাধ্যমে সমস্ত গোলাপগঞ্জ উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে এবং পৌরসভায় সহযোগিতা অব্যাহত থাকবে। আমি এই টরন্টোর সকল কর্মকর্তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি।
আমরা কিন্তু আমাদের নিজের অর্থ খরচ করে এখানে এসেছি, সংস্থার অর্থ আমরা খরচ করিনি, এটা আমরা দৃঢ়ভাবে বলতে পারি। সংস্থা যা টাকা উঠাবে আমাদের এইখানের দুস্থ মানুষের জন্য, এগুলো পুরো পয়সাটাই টাকাটাই আমরা উনাদের হাতে, যেই প্রজেক্টই হোক এটা আমরা উনাদের হাতে দেবো। এবং আমাদের আরেকটা একটা বিউটি দেখবেন আপনি, আমাদের গোলাপগঞ্জটা হলো এগারোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা। আমরা যদি দশটা ডলারও আমরা অনুদান নেই, এটা আমরা ইকুয়াল বন্টন করি।
সভাপতি সাম চৌধুরী বলেন, এই উদ্যোগ চলমান থাকবে এবং আমরা দেশের মানুষের জন্য কাজ করে যাব।
আসলে আমরা গোলাপগঞ্জ ফাউন্ডেশন অফ টরন্টো একটা অরাজনৈতিক একটা সংগঠন, যেটা আমরা মানবতার সেবায় কাজ করে যাচ্ছি নিরলসভাবে। আমাদের একটাই স্লোগান, অন্যকে বাঁচতে সাহায্য করে। এর ধারাবাহিকতায় আমরা টু থাউজেন্ড নাইনটিন থেকে আজ পর্যন্ত আমরা কন্টিনিউ আমরা মানব সেবায় নিয়োজিত আছি কোনো না কোনোভাবে।